আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আবার একটি আমরা নামজারি আবেদন করব। এই নামজারি আবেদনটিতে দুইজন গ্রহীতা রয়েছে। নামজারি আবেদনের জন্য কিভাবে ফর্ম ফিল আপটি করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন করে নেব। এখানে লগ ইন থেকে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে নাগরিক বা সংস্থা অপশনে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। আমরা এখানে এনআইডি কার্ড অনুযায়ী ইংরেজিতে নাম এবং জিরো বাদে একটি নাম্বার এবং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড সরি এখানে আমরা ক্যাপচাটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা ফোনে আসা ওটিপি ছয় সংখ্যার ওটিপিটি এখানে প্রবেশ করি আবার সাবমিট বাটনে ক্লিক করে দিব। এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটিতে অবশ্যই নাম্বার, ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সাংকেতিক চিহ্ন at the rate dot hash এসবের সমন্বয়ে এইট ডিজিটের পাসওয়ার্ড একটি তৈরি করতে হবে এবং পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করে দিলেই আমাদের প্রোফাইলটি রেডি হয়ে যাবে। আমাদের প্রোফাইলটি এখন ভেরিফাই করতে হবে, এর জন্য আমরা প্রোফাইলের মধ্যে চলে যাব। এখান থেকে যে ভেরিফাই অপশনটি রয়েছে আমরা ভেরিফাই একটি ক্লিক করে দিব। এখানে এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। এনআইডিটি ভেরিফিকেশন হয়ে গেলে আমাদের এখানে নাম চলে আসবে। আমরা নামগুলো সেমভাবে টাইপ করে হালনাগাদ এবং যাচাইকরণ অংশে ক্লিক করে দিব, তাহলে আমাদের প্রোফাইলটি ভেরিফাই হয়ে যাবে। এখন আমরা আবেদন করব। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে মিউটেশন যে অপশনটি রয়েছে মিউটেশনে একটি ক্লিক করে দিব। নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে আমরা নতুন আবেদন করার জন্য প্রস্তুতি নেব। নতুন আবেদন করুন এই বাটনে ক্লিক করে শুরুতে আমাদের একটি কোড ফি কেনার প্রয়োজন হবে, এজন্য বিশ টাকার একটি কোড ফি কিনে নেব। আবেদন ফর্ম অপশনে ক্লিক করে আমরা সরাসরি আবেদনে পৌঁছে যাব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করে কিভাবে মালিকানা অর্জন করেছেন, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন কিনা, আমি নিজে আবেদন করছি। আবেদনকারী ও গ্রহীতার তথ্য আমাদের দিয়ে দিতে হবে। আবেদনকারী একক কি যৌথ, যদি দুইজন হয় তাহলে আমরা যৌথ সিলেক্ট করব, একক হলে একক সিলেক্ট করে দিব। এবং গ্রহীতার প্রাপ্তবয়স কিনা এটি সিলেক্ট করে আমরা এখানে এনআইডি কার্ড অনুযায়ী তার তথ্যটি ভেরিফাই করব। প্রথমে আমাদের একটি ছবি সংযুক্ত করতে হবে। ছবিটির সাইজ তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ তিনশো কেবি পর্যন্ত হতে হবে। তো ছবিটি সংরক্ষণ সংযুক্ত করে তারপর ঠিকানা, নাম এগুলো লিখে আমরা সংরক্ষণ করে দিব। এরপরে আমরা সর্বশেষ রেকর্ডীয় দলিল, আমাদের যতগুলো দলিল রয়েছে একটি বা একাধিক, আমরা এখানে দলিলগুলোর তথ্য সংযুক্ত করে দিব। দলিলের পিডিএফ সংযুক্ত করে দিব এবং দলিলের অন্যান্য তথ্যগুলো সংযুক্ত করে দেব, যেমন দলিল নাম্বার, দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা, এগুলো সংযুক্ত করে দেব এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম, এগুলো আমরা সিলেক্ট করে দিব।
পিডিএফটি করার সময় অবশ্যই প্রথম ও শেষ পেজের এপিট ওপিট স্ক্যান করে নিতে হবে। তো আমরা এখানে দলিলটি সংযুক্ত করে দিব। এরপরে জমির তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে আমাদের জমির খতিয়ান, হোল্ডিং এগুলো তথ্য এবং দলিল নম্বর দিয়ে দিতে হবে। আমাদের এখানে হোল্ডিং প্রয়োজন, আমরা হোল্ডিংটি কিভাবে সংগ্রহ করব সেটি এখন দেখব। খতিয়ান থেকে হোল্ডিং নাম্বার সংগ্রহ করার জন্য আমরা যে কোনো প্রোফাইলে লগ ইন করে লগ ইন করে এলডি ট্যাক্স অপশনে ক্লিক করে দেব এবং এলডি ট্যাক্স থেকে প্রতিনিধি অপশন সিলেক্ট করে আমরা আমাদের খতিয়ান এবং মৌজা সিলেক্ট করে দিয়ে আমরা সার্চ করলেই আমরা খতিয়ানটি পেয়ে যাব। তো আমরা এখানে দলিলটি এখানে সিলেক্ট করে দিয়েছি এবং এখানে হোল্ডিং এবং জমির ধরনটি নির্বাচন করে দিব। এখানে খতিয়ান নাম্বার দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। যদি আমাদের খতিয়ানটি অনলাইন দ্বারা ভেরিফাই করা থাকে তাহলে আমাদের দাগগুলো অটোমেটিক সিলেক্ট অটোমেটিক চলে আসবে। আমরা এখানে দাগ নির্বাচন করার অপশন পাচ্ছি কারণ আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে। আমরা এখন দাগ সিলেক্ট করে দিব। একাধিক দাগ থাকলে একাধিক দাগের তথ্য দিব। আমার যেহেতু একটি দাগ, এখানে দাগটি সিলেক্ট করে দিব এবং জমির পরিমাণটি দিয়ে এবং জমির ব্যবহারের ধরন এগুলো আমরা সিলেক্ট করে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব নিচে। এভাবে জমির তথ্য দেওয়া হয়ে গেলে আমরা এই জমিটির যে খতিয়ানটি রয়েছে, যেহেতু একটিমাত্র খতিয়ান, এই খতিয়ানটির দাতার তথ্য আমাদের সংযুক্ত করে দিতে হবে। এজন্য আমরা দাতার তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে এই খতিয়ানটির প্রকৃত দাতার তথ্য আমরা সংযুক্ত করে দেব। এখানে আমাদের যেহেতু খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে এজন্য দাতাটি অটোমেটিক এখানে শো হচ্ছে। আমরা দাতা সিলেক্ট করে দিব এবং দাতার পিতামাতার নামগুলো লিখে দিব এবং ঠিকানাগুলো দিয়ে জমির পরিমাণটি উল্লেখ করে আমরা সংরক্ষণ করে দিব। সকল তথ্য দেয়া হয়ে গেলে আমাদের যদি অতিরিক্ত কোনো কাগজ থাকে তাহলে আমরা নিচের অন্যান্য সেকশনে আমরা সেই কাগজের পিডিএফটি দিয়ে দিতে পারি। এখানে একটি গুরুত্বপূর্ণ অপশন, দাতা এবং সর্বশেষ রেকর্ডীয় মালিক কি একই? যদি দাতা এবং সর্বশেষ রেকর্ডীয় মালিক একই না হয় তাহলে বায়া যে দলিল রয়েছে এখানে বায়া দলিলের তথ্য, গ্রহীতার তথ্য এবং বায়া দলিলের পিডিএফ এবং দলিলটি সংক্রান্ত সকল তথ্য আমাদের দিয়ে দিতে হবে। আমাদের যেহেতু সর্বশেষ রেকর্ডীয় মালিক একই সেহেতু আমাদের দেওয়ার প্রয়োজন নেই এবং অন্যান্য সেকশনে আমাদের বাড়তি কিছু কাগজ ছিল আমরা সেগুলো দিয়ে দিয়েছি। এরপর সংরক্ষণ এবং পরবর্তী অপশনে চলে যাব। আমরা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা হ্যাঁ এবং নাতে সিলেক্ট করে দিব আমাদের তথ্য অনুযায়ী। তো আমি এগুলো পরে পরে সিলেক্ট করে দিচ্ছি। তথ্য দেওয়া হয়ে গেলে আমরা আবেদন দাখিল করে দিতে পারি অথবা খসড়া সংরক্ষণ করতে পারি। তো আমি আবেদন দাখিলে ক্লিক করলাম।
ক এবং খ সেকশন থেকে আবেদন সংক্রান্ত সকল বিষয় আমরা দেখতে দেখে নিতে পারি। আমাদের আবেদনটি সঠিকভাবে আমরা ফর্মটি পূরণ করেছি কিনা, কোনো তথ্য ভুল রয়েছে কিনা, আমরা সকল তথ্য সুন্দরভাবে দেখে নিতে পারি। সকল তথ্য ঠিক থাকলে আমরা এখানে টিক মার্কটি উঠিয়ে দিব নিচের এবং একটি পেমেন্ট অপশনে পেমেন্ট করে দিব। ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আমরা যে কোনো মাধ্যম সিলেক্ট করে পেমেন্টটি করলে আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। পঞ্চাশ টাকার পেমেন্টটি সঠিকভাবে সম্পন্ন হলে আমাদের এখান থেকে আমরা আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আমরা দেখলাম কিভাবে নামজারি আবেদন করতে হয়।